নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব থোর ভাজা। তোমরা অনেকেই হয়তো থোর খেতে ভালোবাসো না, কিন্তু এইভাবে যদি থোরটাকে ভাজা করা যায় খেতে খুব ভালো লাগে। তাহলে দেখো আমি কিভাবে থোরটাকে ভাজা করি। প্রথমে আলু ভাজার মতনই একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে থোরটাকে আমি একটু মেখে নেব। দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সামান্য সর্ষে। ব্যাস, এবার থোরটা দিয়ে আলু ভাজার মতন ভাজা করে নামিয়ে ফেলবো।